আমরা যখনই মায়ের কথা বলি তখন তো আমরা কেউ এরকম ভাবি না যে মায়ের সম্বন্ধে একেবারে সঠিকভাবে, খুব সুন্দরভাবে সঠিকভাবে যেন মাকে চিত্রিত করে দেব। মায়ের কথা আমরা বলি নিজেরা অনুধ্যান করার জন্য। যেমন গঙ্গা স্নান, নিত্য গঙ্গা স্নান যেমন প্রতিদিনই আমাদের কাছে কল্যাণকর, তেমনি পবিত্রতা স্বরূপিণী মায়ের অনুধ্যান যতই আমরা করি, আমাদের অজান্তে আমরা আরেকটু শুদ্ধ হয়ে যাই। কাজে আমাদেরই স্বার্থে, পারমার্থিক স্বার্থে আমরা মায়ের কথা বলি। পূজনীয় নিত্য মুক্তানন্দজি মহারাজ উল্লেখ করেছেন, আমরাও জানি যে স্বামীজির কীরকম আকুতি ছিল যে এখানে মায়ের একটা থাকার জায়গা হয়। স্বামীজির কোনো তুলনা হয় না, সব দিক থেকে স্বামীজি হচ্ছেন নেতা। যখন ঠাকুরের শরীর চলে গেল তখন ওই ত্রৈলোক্যবাবু, মথুরবাবুর যে জামাই, তিনি মথুরবাবুর জামাই না পুত্র? আচ্ছা, ত্রৈলোক্যবাবু, আচ্ছা ছেলে, হ্যাঁ, মথুরবাবুর ছেলে ত্রৈলোক্যবাবু কিন্তু মায়ের জন্য 7টি টাকা দিতেন, বরাদ্দ ছিল। কিন্তু আমাদের দেশের বিধবাদের প্রতি সমাজের বা বাড়ির পরিবারের লোকেরাও বরাবরই বড় নিষ্ঠুর। তা সেই 7টি টাকা বন্ধ করে দিলেন এবং তাতে কিন্তু দুঃখের বিষয় রামলাল দাদাও যোগ দিয়েছিলেন। স্বামীজি খুব চেষ্টা করেছিলেন, সবাইকে বোঝানোর চেষ্টা করেছেন যে মায়ের এই টাকাটা বন্ধ করো না, সেটা তাও তা বন্ধ হয়ে গেল। মাকে অনেক কষ্ট পেতে হয়েছে, এমনকি পরনের বস্ত্র সেটাও গিট বেঁধে পড়তে হয়েছে, এরকম হয়েছে। তারপরে কলকাতার বলরাম বাসুর পরিবারের লোকেরা প্রথম মায়ের এই আর্থিক দুর্গতির কথা জানতে পেরে কিছু কিছু নানা লোকের সাহায্য করত, কিন্তু স্বামীজির সেটা পছন্দ ছিল না যে অন্যের দয়ের উপরে সবসময় নির্ভর করতে হবে মায়ের ভরণ পোষণের জন্য, মায়ের থাকার জন্য। তো স্বামীজির কষ্ট হতো এবং বিদেশে থেকেও তিনি সেটা সবসময় তার মনে অনেক ব্যস্ত, গোটা ভারতকে জাগাবেন, জাগাচ্ছেন, সারা পৃথিবীর সামনে ভারতের মুখটাকে উজ্জ্বল করছেন। ওদেশে অনেক আনুকূল্য যেমন পেয়েছেন, অনেক প্রতিকূলতা পেয়েছেন, সব কিছুর সঙ্গে তিনি মোকাবিলা করছেন। সেই সঙ্গে কিন্তু এক মুহূর্তের জন্য মায়ের যে একটা স্থায়ী থাকার জায়গা নেই সেটা তিনি ভুলতে পারছেন না। আমরা যারা চিঠি পড়েছি তার মধ্যে দেখছি বারবার ধরে আগে মায়ের জায়গাটি করো, তারপর আমি আসবো, আগে এই দুর্গাপুজোটি করো। এবং স্বামীজির ইচ্ছে ছিল, স্বামীজি এটি লিখছেন যে রামকৃষ্ণানন্দজিকে একটা চিঠি লিখছেন 1895 সালে, অনেক চিঠি লিখেছেন, সেখানে বলছেন দুটো জমি করো, অর্থাৎ মঠও হবে আবার মায়ের জায়গাও হবে। এটা স্বামীজির প্রথম ইচ্ছা ছিল। এরকম পরিষ্কারভাবে বলছেন, দেখো দুটো জমি কলকাতাতে হতে পারে, ক্ষতি নেই, কিন্তু দুটোর মধ্যে যেন বেশি দূরত্ব না থাকে, অর্থাৎ মাকে রাখতেই হবে, মায়ের একটা স্থায়ী বাসস্থান হবে। এবং বলে দিচ্ছেন পরিষ্কার, আগে জায়গাটা করো, প্রথমে একটা মাটির ঘর হোক, ধীরে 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 মায়ের থাকার ব্যবস্থা হবে। তো এরকম করছেন, কিন্তু শেষকালে বোধহয় মাই হয়তো বললেন, প্রভানন্দজি এরকম বলছেন যে মাই সম্ভবত বললেন বা স্বামীজি বুঝলেন যে বাস্তবে এক্ষুনি হয়তো মায়ের জায়গা হবে না, সেই জন্য বেলুড় মঠটা প্রথমে হলো। বেলুড় মঠের জমিটা যখন কেনা হলো বা বায়না হলো, তখন স্বামীজি কিন্তু মাকে এনে একেবারে ওখানে পুজো করলেন, সাষ্টাঙ্গ প্রণাম করে বললেন, মা এতদিনে আমার মাথার থেকে একটা বিরাট চিন্তা নেমে গেল, নিশ্চিন্ত হলাম, তুমি এখন তোমার নিজের জায়গায় হাঁপ ছেড়ে ঘুরে বেড়াও। অর্থাৎ এই বেলুড় মঠটাকে মানে স্বামীজি মনে করছেন নিজের জায়গা, নিজের জমি। মা স্বামী, আর আপনারা এটা নিশ্চয়ই জানেন যে এই 1897 খ্রিস্টাব্দের 1 মে যখন RamakrishnaMission এর প্রতিষ্ঠা সভাটা শুরু হয়েছে, ঈশানানন্দজির স্মৃতিকথাতে আছে, যেটা মায়ের শতবর্ষ উদ্বোধনে প্রকাশিত হয়েছিল, যে সভাটা এক্ষুনি শুরু হবে। সেই সময় প্রথমেই মা স্বামীজি প্রস্তাব করলেন যে তোমরা তো সবাই আছো, আমাদের এই মিশন প্রতিষ্ঠার জন্য কিছু স্থায়ী তহবিল হয়েছে, তা মায়ের তো কোনো সবাই দয়া দাক্ষিণ্য করে যা দিচ্ছে তা থেকেই চলছে, একটা মাসিক একটা ব্যবস্থা থাকা দরকার, আমাদের এই তহবিল থেকে আমরা মাকে দিতে চাই মাসে মাসে। সবাই একটা রাজি হলো। তাহলে বলো তো কত দেওয়া যায়? তো 2 টাকা থেকে শুরু করলো, যে ব্রাহ্মণের বিধবা কি এমন প্রয়োজন, 2 টাকা, 5 টাকা, 7 টাকা, বড় জোর 10 টাকা পর্যন্ত উঠতে পারলো। কিন্তু স্বামীজি খুব দুঃখ পেলেন, বলে তোমরা মাকে কি বলে মনে করো? মাকে কি শুধু গুরুপত্নী বলে মনে করো, শ্রীরামকৃষ্ণের স্ত্রী, এটাই তার পরিচয়? তা নয়, মা অতটুকু নয় রে ভাই। স্বামীজি বললেন, মা হচ্ছেন জগৎ জননী। এই যে সংঘ আমরা প্রতিষ্ঠা করতে চলেছি, মা হচ্ছেন সেই সংঘের রক্ষাকর্ত্রী, পালনকারিণী, মা হচ্ছেন সংঘ জননী। এটা সেই থেকে আমরা মাকে সংঘ জননী বলে জানি। 25 টাকার কমে কিছুতেই দেওয়া যাবে না। কাজেই শ্রী মা হচ্ছে কেন্দ্র। যেমন মা স্বামীজি বলছেন মাকে কেন্দ্র করে স্ত্রী মঠ হবে, এটা হচ্ছে পুরুষ মঠ। দুটি মঠেই কিন্তু মানে শ্রী মাই হচ্ছেন যেন আধার, এটা স্বামীজি সবসময় মনে করেছেন। সেজন্য বলছেন নিজের জমি, বেলুড় মঠ মানে রামকৃষ্ণ মঠ ও মিশনের স্থায়ী জমি তিনি কিনেছেন, সেইখানে বলে মানে স্বামীজি বলছেন মাকে যে তুমি এখন নিজের জায়গায় হাঁপ ছেড়ে ভেড়া। তা দুটো জমি করার কথা প্রথম প্রথম ভাবছিলেন, সেটা সম্ভব না হতে শুধু বেলুড় মঠের জমিটাই কিনলেন। কিন্তু জানা যায় যে তার এই চিন্তাটা কিন্তু কখনো, যতদিন বেঁচে ছিলেন ততদিন এই মায়ের জন্য একটা জায়গা হবে সেটা কখনো তাকে ছাড়েনি। এমনকি খোড়ো কেদারনাথ বোধহয় ঘোষ, তার সঙ্গেও স্বামীজি এসে এই জায়গাটা দেখে গেছিলেন এবং কথাও বলেছিলেন যদি এই জায়গাটি পাওয়া যায়। কিন্তু 1902 খ্রিস্টাব্দে স্বামীজির শরীর যাওয়াতে সাময়িকভাবে 2-3 বছর সেটা আটকা পড়ে যায়। তারপরে বোধহয় 2005-6 সাল নাগাদ কি এই খোড়ো কেদার এই জমিটি দান করেন। তার ফলে এইখানে মায়ের একটা স্থায়ী জায়গা হয়। এবং এইটি হচ্ছে উত্তর কলকাতার দেবী তীর্থ। যেমন দক্ষিণ কলকাতায় কালীঘাট চিরকালের একটা দেবী তীর্থ, তেমনি ঠিক এখানে সেই দেবী তীর্থ প্রতিষ্ঠিত হয়েছে। এবং একজন যুবক ভক্ত, সে একবার তার একটা দর্শন হয়েছিল। সেই দর্শনটা হচ্ছে কি, যে তিনি দেখছেন যে এইখান থেকে, এই মায়ের বাড়ির থেকে একটা জ্যোতির্রেখা কালীঘাট পর্যন্ত গেছে। তা সে এসে মাকে বলেছেন, মা কিন্তু দর্শনটাকে অস্বীকার করেননি, কিন্তু ওই যুবক ভক্ত যাতে ওইটা নিয়ে মেতে না থাকে সেই জন্য তুমি ছেলে মানুষ, তুমি ওসব নিয়ে মাথা ঘামাবে কেন? কাজেই এটা হচ্ছে একটা স্থায়ী দেবী তীর্থ। গোটা কলকাতা আমরা ধন্য হয়ে গেছি যে এখানে মা এসে এখানে চিরকালের জন্য অধিষ্ঠিত হয়েছেন। শাস্ত্রজ্ঞানন্দজির বক্তব্যের মধ্যে তিনি যেটা বললেন, এটা তো ঠিকই, লীলা প্রসঙ্গ একটা অসাধারণ জীবনী গ্রন্থ। এটি শুধু যে শ্রীরামকৃষ্ণের লীলা সংক্রান্ত গ্রন্থ, ঘটনার দিক থেকে এটি শ্রীরামকৃষ্ণেরই লীলা প্রসঙ্গ, কিন্তু শ্রীরামকৃষ্ণ জীবনের যে ব্যাখ্যা দিয়েছেন, বিশেষ করে ভাবমুখ এই ব্যাপারটি, বা অবতারের মধ্যে মানব ভাব থাকে, দেবত্ব এবং মানবত্ব দুটোই যে একসঙ্গে অবতারের মানুষ ভাব, এই যে কিছু কিছু মৌলিক ব্যাখ্যা তিনি করেছেন, নতুন ব্যাখ্যা, এগুলো একেবারে মানে আধ্যাত্মিক জগতে নতুন ব্যাখ্যা। এবং এগুলো এই দ্বারা আমরা অন্য অবতারেরাও কিভাবে নরদেহে তাদের লোককল্যাণ সাধন করেন সেটা আমরা বুঝতে পারি। সম্ভবত নিশ্চয়ই প্রতিটি অবতারের মধ্যেই, পূর্ব পূর্ব অবতারের মধ্যেই একই সঙ্গে দেবভাব এবং মানবভাব থেকেছে এবং তারা ওই ভাবমুখে অবস্থায় থেকে জগতের কল্যাণ করেছেন। তা ভাবমুখে অবস্থাটি উনি বলেছেন, সারদানন্দজি যা বলেছেন মোটামুটি এরকম যে যেন চৌকটে দাঁড়িয়ে আছি, চৌকটে দাঁড়িয়ে থাকলে যেমন ঘরের ভেতরটাও দেখা যায় এবং বাইরেটাও দেখা যায়, তেমনি ভাবমুখে অবস্থায় মানে ভগবান মানে অবতার তিনি একই সঙ্গে দ্বৈত ভূমিটা দেখতে পাচ্ছেন এবং নির্বিকল্প ভূমিটাও দেখতে পাচ্ছেন। নির্বিকল্প ভূমির অভিজ্ঞতা লাভ করে এসে তিনি দুটোর মাঝখানে দাঁড়িয়ে থাকেন, যাতে দ্বৈত ভূমি থেকে তিনি মানুষকে হাত ধরে টেনে ওই অদ্বৈত ভূমিতে নিয়ে যান। দেবভাব এবং মানবভাব দুটোই থাকে তার মধ্যে। মানবভাব শুধুই যদি দেবভাব থাকতো যে তার শোক হয় না, দুঃখ হয় না, তাহলে আমরা তাকে ওপরে রাখতাম, কিন্তু আমাদের বন্ধু বলে মনে করতাম না। যার জন্য অক্ষয়ের মৃত্যুতে তার শোক হলো, এত শোক। প্রথম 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 যখন মৃত্যু হলো তখন তিনি বুঝতে পারলেন না সেই দিনটা, কিন্তু পরের দিনে গামছা নিংড়ানোর মতন ব্যথা হলো এবং তিনি অনুভব করলেন এখানেই যদি এতটা সেটা, তাহলে আমার তো যখন ভাব সমাধি হয়, সমাধি হয়, তখন আমার পরিধেয় বস্ত্রের সঙ্গেও সম্পর্ক থাকে না, খেয়াল থাকে না। তাহলে এখানেই যদি এত কষ্ট হয়, গামছা নিংড়ানোর মতন ব্যথা হয়, তবে যারা সংসারে আছে তাদের না জানি কত কষ্ট হচ্ছে। এই যে মানব ভাব অনুভব করে তাদের সমবেতী হওয়া, এই কারণেই কিন্তু অবতার বা অবতার সঙ্গিনীরা আমাদের জীবনে ব্যবহারযোগ্য হন। সেজন্য অবতারের মধ্যে দেবভাব মানবভাব থাকবে। এটি সারদানন্দজির নতুন এই ভাবমুখে থাকা দেবভাব মানবভাবের যুগপৎ অবস্থান, এটি সারদানন্দজির একটা বিরাট অবদান। এই অর্থে তিনি বলেছেন বলেই তার দেবভাব মানবভাব থাকেনি, তিনি আমাদের চোখের সামনে খুলে দিলেন যে অবতার জীবনের এই তাৎপর্যটি। তা এটা উনি বলেছেন যে এটা তো সঠিক কথাই, যদি ঠাকুর অবতার হন, মাও অবতার, ভগবানের অবতার, ঠাকুর ভগবতীর অবতার মা। কাজে ঠাকুর যদি ভাবমুখে থেকে লোককল্যাণ করে থাকেন, কাজে মা যে লোককল্যাণ করেছেন বা মা যে জীবন সংবাহন করেছেন, সেটা তো অবশ্যই এরকম ভাবমুখে থেকেই তিনি করেছেন। এবং ভাবমুখে থাকাটা লীলা প্রসঙ্গকার আর যেটা বলছেন, উনি কিছুটা অংশ বলেছেন, আমি আরেকটা অংশ যেটা আমার মনে পড়ছে সহজভাবে, সেটা হচ্ছে ভাবমুখে থাকা অবস্থায় অবতারের যে মনটা হয়ে যায় সেটা বিরাট মন হয়। তিনি দেখেন বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত প্রাণীর, যত জীবিত প্রাণী আছে, যত প্রাণী আছে, তাদের প্রত্যেকের মনটাতে তিনি নিজের অন্তর্জগতে দেখতে পারেন। তিনি যেন নিজের মধ্যে দেখছেন। আমরা অন্যের মনটা নিজের মধ্যে দেখতে পাই না, কিন্তু যাকে ভালোবাসি, আমার তীব্র ভালোবাসার জন্য তার মনটাকে অনেক বহু পরিমাণে বুঝতে পারি। যেমন মা সন্তানের মনটাকে বহু পরিমাণে বুঝতে পারে, বহু গভীরভাবে যথার্থভাবে অনেকটা বুঝতে পারে, কিন্তু একেবারে প্রত্যক্ষ দর্শন করছেন সেরকম হয় না। কিন্তু ভাবমুখে থাকা, অর্থাৎ অবতার কি করেন, এই ভাবমুখে থাকেন বলে তিনি তার নিজের মনটার মধ্যে সব সারা পৃথিবীর, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত প্রাণীর অন্তর্জগৎটা সেটা তিনি একদম প্রত্যক্ষ করতে পারেন। তার ফলে তিনি যে বিধান দেন, দুঃখ কষ্ট উত্তরণের বিধান বা সাধন পথে চলার বিধান, সেটা একেবারে সঠিক হয়।